জ্যোতিষশাস্ত্রে বলা আছে যে এই মানে এই আগামী বুধবার লক্ষ্মী নারায়ণ রাজযোগে কামাল হবে তিনটি রাশি। এবং এই মানে লক্ষ্মীনারায়ণ যোগটা কেন হয়, আমরা যদি জ্যোতিষশাস্ত্র নিয়ে আমরা আলাপ আলোচনা করি তাহলে জ্যোতিষশাস্ত্র বা পঞ্জিকা এমনটাই বলা আছে। অর্থাৎ আপনার তেইশে এপ্রিলের পর দু হাজার পঁচিশ সালে চাঁদ সারাদিন কুম্ভ রাশিতে গোচর করবে। বৈদিক পঞ্জিকা মতে কাল বৈশাখ কৃষ্ণা দশমী তিথি, কাল বুধবার সর্বাত্ম সিদ্ধি যোগে আপনার প্রচুর উন্নতির দিকে ধাবিত হবে এই তিনটি রাশি। কারণ আপনার বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে আগামীকাল বৈশাখ বা বৈশাখ কৃষ্ণ কৃষ্ণা দশমী তিথি এবং জ্যোতিষশাস্ত্রে বলা আছে কাল শুক্লা যোগ ও ব্রহ্মযোগের প্রভাব থাকবে। এই মানে আপনার শুক্লা যোগ ও ব্রহ্মযোগের প্রভাবের কারণে তিনটা রাশির জাতক ও জাতিকাগণের আমূল পরিবর্তন সাধিত হবে। যেমন বৃষ রাশি, বৃষ রাশি জাতক ও জাতিকাগণের ব্যবসা পত্রে চুক্তিবদ্ধ বড় ধরনের পরিকল্পনা তারা সফলতার দিকে ধাবিত হতে হবে এবং আর্থিক একটা সাফল্যতা সরি আর্থিক সাফল্যতা তারা ঘরে তুলতে পারবে। শুধু তাই নয়, ব্যবসায় বড় ধরনের আর্থিক লাভের কারণে তাদের ভাগ্যের মোড়ও কিন্তু ঘুরে যাবে, যার কারণে তারা নতুন ব্যবসা প্রসার করার জন্য তাদের মানসিকতা কাজ করবে এবং ব্যবসা আরও বাড়িয়ে নিতে পারবে। বৃষরাশি জাতক ও জাতিকাগণ পরিকল্পনা, তাদের যে সূক্ষ্ম সূক্ষ্ম পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবে। নতুন চাকরি বাকরি প্রচেষ্টারত ব্যক্তিগণ তারা কিন্তু পেয়েও যাবেন। মিথুন রাশির জাতক ও জাতিকাগণ সিদ্ধিদাতার একটা পরিপূর্ণ আশীর্বাদ পাওয়ার কারণে আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণের মনের ইচ্ছা পূরণ হবে। তার প্রেমিকাকে কিছু উপহার দিতে পারেন। সৌভাগ্য আপনি নিজের পাশে পাবেন, ফলে আপনার পথের সমস্ত কাটা দূর হবে এবং আপনার ব্যক্তিগত সম্পর্কের কারণে অনেক জটিল লোকের সঙ্গে আপনার সুসম্পর্কটা বজায় রাখতে সক্ষম হবেন। তেমনি আপনার সিংহ রাশির জাতক ও জাতিকাগণ ব্রহ্মযোগের শুভ ফলটা সিংহ রাশির জাতক জাতিকাগণ পাবে প্রভাবে কাল লাভ হবেন। সিংহ রাশির জাতক ও জাতিকা কাল বেশে আরাম আয়েশ ও বিলাসিতার মধ্য দিয়ে কাটাবেন আপনি।
কাজের সূত্রে বিদেশে যাওয়ার একটা সম্ভাবনা আছে, তবে আপনার মনের বা মনে যা চলছে না না মনে যা চলছেন বা যা পরিকল্পনা করছেন তা ঠিক আছে কিনা সেটা আপনাই বিচার করে কাজকর্মগুলো করবেন। স্টক মার্কেটে বিনিয়োগ থেকে আপনি লাভবান হতে পারবেন। সমাজ এবং সামাজিকভাবে আপনি একটা দারুণ অবস্থানে থাকবেন। রাজনৈতিকভাবে আপনার যে একটা মিথ্যা অপবাদ মাথায় ছিল সেখান থেকে আপনি পরিহার পাবেন। আকস্মিক অর্থভাগ্য, যার কারণে আপনি গাড়ি জমি ক্রয় করার একটা মানসিকতা আপনাকে কাজ করতে পারবে। তা অতএব এই সিংহ রাশি, বিশেষ করে মিথুন রাশি এবং বৃষ রাশি জাতক ও জাতিকাগণ শুক্ল যোগ ও ব্রহ্মযোগের প্রভাব তাদের থাকবে এবং ধনিষ্ঠা নক্ষত্র শতভিষা নক্ষত্রে তারা প্রভাবে তারা প্রভাবিত হবে, যার কারণে দেখা যাবে কাল থেকে এই তিনটি রাশি বৃষ রাশি, মিথুন রাশি এবং সিংহ রাশি জাতক সহ আরও তুলা রাশি এবং কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণের মধ্যে একটা আমূল পরিবর্তন সাধিত হবে। কুম্ভ রাশি আপনার ধনিষ্ঠা নক্ষত্রে পতিত হওয়ার কারণে কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণের শনি তাকে আষ্টপৃষ্ঠে রাখার কারণে কাল থেকে আপনার আত্মবিশ্বাস ভরপুর থাকবে এবং গণেশের কৃপায় আপনার উপার্জন অনেকটাই বৃদ্ধির দিকে ধাবিত করবেন। সম্পত্তি সংক্রান্ত এবং সমস্যা আপনি সেখান থেকে পরিত্রাণ পাবেন এবং কর্মজীবনে যে অভিশপ্ত কর্মজীবনে এবং আপনার উপরে একটা চাপ ছিল সেখান থেকেও আপনি পরি পরিহার করে একটা নতুন জীবনের মধ্য দিয়ে ধাবিত হবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ বড় ধরনের একটা পরিকল্পনা এবং এরা যদি ঘুম ভেঙে যায় এবং কাজের মধ্যে থাকে তারা কিন্তু কাজ সেই কাজটা শেষ না করা পর্যন্ত তারা ছাড়ে না। অতএব কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণের কাজের পরিশ্রমটা বেড়ে যাবে, তারা মূলধনটাও পাবে এবং নতুন নতুন কাজ তারা সৃষ্টিও করবে এবং তাদের কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ তার আত্মীয় স্বজনকে নিয়ে ভোগ বিলাসের মধ্যে থাকে এবং দূরে কোথাও ঘুরতেও যেতে পারে। এবং তেমনি কিন্তু তুলা রাশির জাতক ও জাতিকাগণও লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে তার কর্মক্ষেত্রে বড় ধরনের সাফল্যতা আসবে এবং কর্মক্ষেত্রে আপনি বড় বড় জটিলতা, কঠিন লোককে মন জয় করে আপনি নতুন ব্যবসা আপনার দিকে ভাগিয়ে আনতে সক্ষম হবেন। তাছাড়া কর্মদক্ষতা দিয়ে আপনার ব্যবসাকে আপনি ফিরাতে বা লসের হাত থেকে আপনি ফিরাতে পারবেন এবং বিজনেস ক্ষেত্রে সহযোগী কর্মীদের সঙ্গে দুর্ব্যবহার না করে তাদের ভুলটা আপনি ধরিয়ে দিন, তাহলে সেটা আপনার ব্যবসা বাণিজ্যের জন্য সাফল্যতা এবং আশীর্বাদ নিয়ে আসবে। অতএব এই পাঁচটা রাশির জাতক ও জাতিকাগণ আপনার বিশেষ করে চোদ্দোই এপ্রিলের পর চার সারাদিন কুম্ভ রাশিতে গোচর করার পরে তেইশে এপ্রিলের পর কিন্তু তার চব্বিশে এপ্রিলের পর এই ফলটা আপনার কিন্তু ভোগ করবে এবং আগামীকাল বৈশাখ বৈশাখ কৃষ্ণ দশমী তিথি এবং শুক্লাযোগ ও ব্রহ্মাযোগের কারণে এই পাঁচটা রাশি জাতক ও জাতিকা গণে দেদার পরিমাণে অর্থ সম্পদ, অর্থের ঝড় প্লাবনের মতো তাদের ভাগ্য জীবনকে মোড় ঘুরিয়ে দেবে এবং তাদের রোগ শোক দুঃখ তাদের না ঘিরে ধরতে পারবে না এবং পিতামাতাকে তারা ভালো জায়গায় ট্রিটমেন্ট করে তারা করতে পারবে, কারণ তাদের চারিদিক থেকে তাদের ব্যবসা বাণিজ্য উন্নতি অর্থ তাদের ঘরে ঢুকে যাবে, যার কারণে তাদের অর্থনৈতিক কষ্টের হার তারা অর্থনৈতিক কষ্ট থেকে তারা পরিত্রাণ পাবে, তাদের নতুন চাকরি বাকরি ছোটোখাটো ব্যবসা বাণিজ্য হয়ে যাবে এবং যারা কর্মের মধ্যে আছে তারা তাদের জন্য সুফলতা পাবে এবং জ্যোতিষশাস্ত্রে এমনটাই বলা আছে। ভালো থাকবেন, সুখে থাকবেন, ধন্যবাদ।